তামিমকে নিয়ে হাথুরুর সাথে বিসিবির হঠাৎ জরুরি বৈঠক। বিশ্বকাপে কি ফিরছে তামিম? এই নিয়ে যা বললেন প্রধান নির্বাচক। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। 10 দিন আগেই গুঞ্জন উঠেছিল চন্দ্রিকা হাথুরুসিংহে প্রধান কোচের পদ থেকে অব্যাহতি দিয়েছে, তাই বাংলাদেশে ফিরতে চান না। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই নিশ্চিত হয়ে যায় খবরটি মিথ্যা। সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে গতকাল রাতে বাংলাদেশে এসেছে টাইগারের প্রধান কোচ হাথুরুসিংহে। ফিরেই ব্যস্ত হয়ে পড়েছে হাথুরু। 5 ম্যাচে টি-20 সিরিজ খেলতে 28 এপ্রিল বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। যদিও সেই সিরিজের জন্য এখনও দল ঘোষণা করেনি বিসিবি। এইদিকে দরজায় কড়া নাড়ছে টি-20 বিশ্বকাপ। বিশ্বকাপ দল ঘোষণার জন্য আইসিসির দেওয়া শেষ তারিখ 1 মে। জিম্বাবুয়ের বিপক্ষে বিশ্বকাপ ও টি-20 সিরিজের আগে সোমবার প্রধান কোচ চন্দ্রিকা হাথুরুসিংহের সঙ্গে বৈঠকে বসবেন বিসিবির তিন নির্বাচক। বিসিবির একটি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে, আজ বিকেলে মিরপুরের বাইরে কোথাও বৈঠক হবে বলে জানিয়েছে। এছাড়াও তামিমকে নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে। নিশ্চিত করেই বলা যায়, বিশ্বকাপ দল নির্বাচনের জন্য এমন আলোচনায় বসছে কোচ নির্বাচকরা। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে দল 2-1 দিনের মধ্যেই দেওয়া হতে পারে বলে জানা যায়।